আপনাদের প্রতি পার্টিসিপেন্টসের জন্য দুই মিনিটের মেন্টার্স টাইম আউট শুরু এখন।
এটাতে আপনার রাইসটা দিয়ে করে
আপনাদের আজকের জন্য সময় রয়েছে এক ঘন্টা। এই এক ঘন্টার মধ্যে কুকিং ডান করতে হবে, প্লেটিং করতে হবে, সেই সাথে costing and kitchen cleaning. So আমরা শুরু করি তাহলে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
একটা ব্যান্ডেজ লাগবে।
আর মাত্র ত্রিশ মিনিট বাকি আছে। এই ত্রিশ মিনিটের মধ্যে আপনাদের কুকিং ডান করতে হবে, plating, costing and kitchen cleaning. So সময় একেবারেই কম। Hurry up, please hurry up.
Mentors, আপনাদের প্রতি পার্টিসিপেন্টসের জন্য দুই মিনিটের মেন্টার্স টাইম আউট শুরু এখন।
এটাতে আপনার রাইসটা দিয়ে করে একটু একটু মিনিট নেবেন না, পাঁচ মিনিট নেবেন, দিয়ে এটা
হ্যাঁ, টিস্যু পেপার দিতে পারো, অপশনাল।
ফায়ার হবে, আরো ফায়ার হবে, এটা কালার আসে নাই। হ্যাঁ, এটা আরো ট্যাঙ্গি হবে মেয়োনিজটা। আর আপনি আরেকটা সস দিয়ে ফেলেন না, এই যে ইয়ে ইয়ে মাস্টার্ড আর হানি, গার্লিক দেন, গার্লিক দেন, গার্লিক বেশি করে দেন। তুলে টিস্যুতে রাখেন, ঠিক আছে?
তুমি গার্নিশিং এ কোনো কোকোনাটের একটা এলিমেন্ট অ্যাড করো সো that it shows যে that is a Malaysian dish, okay?
Coconut oil দিছি, কোকোনাট দিয়ে কোট করব। পার্সলে কেটে এখানে একটু ছিটায় দাও, ছিটাতে একটা নাড়া দিয়ে রেখে দাও।
একটা বাটি কোকোনাট নিয়ে
প্লেটিং রাখো, এটাতেও দিয়ে দিতে পারো।
প্লেট দুটা প্লেটে করবেন, মানে ব্রডটা আলাদা রাখবেন, রাইসটা আলাদা রাখবেন।
মাঝখানে রাইসটা দিয়ে দিই, ভালো লাগবে না? একটু ইয়া দিত, সয়া সস, ফিশ সস দিত, একটু কালার ফিশ সস আছে, ফিশ সস দিলে তো টেস্টি আসছে। কি বলেন?
আচ্ছা থাক,
ক্রিম বা গুঁড়ো দুধ তরকারিতে দিই,
এরকম কারি কারি টাইপেরই সসটা হবে। বেজেন না,
সুগার দিব, একটু সুইট।
ফেরদৌস আরা, আপনার সময় শেষ।
ব্যাটার ঠিক আছে, দেখেন। আর একটু পানি ইয়ে দেন, ওয়াটার দেন, সোডা ওয়াটার।